সে আমার ভালোবাসা ছিল, প্রচণ্ড রকমের ভালোবাসার একটা মানুষ ছিল সে। সময়ের সাথে সাথে আজ সেও হারিয়ে গেছে। আজকে হয়তো তার আর আমার কথা মনেও পড়ে না, আর পড়বেও না, কারণ মানুষের চরিত্রই তো ভুলে যাওয়া। আর এই শহরে মানুষ ভুলে যাবে এটা তো স্বাভাবিক, সে তুমি যতই ভালোবাসার মানুষ হও না কেন। কিন্তু আমি কেন তাকে বলতে পারি না? কেন তার জন্য এত কষ্ট লাগে? কেন? এই শহরে তো সবই ভুলে থাকা যায়, তবে মানুষের স্মৃতিগুলো কেন ভোলা যায় না? মানুষটাকেও তো একটা সময় আমরা ভুলে যাই, তবে কেন তার ওই স্মৃতিগুলোই আমাদেরকে বারবার মনে করে, বারবার মনে করে তাদের ওই স্মৃতিগুলো কেন, এই স্মৃতিগুলো কেন ভোলা যায় না? এই শহরে এই স্মৃতিগুলো আনাচে কোনাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো সবসময় কাঁদায়। আসলে ভালোবাসার মানুষকে কখনোই কাঁদায় না, কাঁদায় তো এই স্মৃতিগুলো, যেগুলো আসলে আমাদের প্রতিটা মুহূর্তে মনে পড়ে। রাত্রি গভীর যে স্মৃতিগুলো আমাদের চোখের জলের কারণ হয়ে দাঁড়ায়, ওই স্মৃতিগুলো তো কখনোই ভোলা যায় না, তাই না? আসলে মানুষটা চলে গেলেও তার স্মৃতি রয়ে যায় আজীবন হৃদয়ের মাঝে।